অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করবেন কিভাবে? এই অবৈধ সম্পর্ক কাকে বলে জানেন? যেগুলো পরকীয়া হচ্ছে, একজন আর একজনের সাথে পরকীয়া করতেছে, এটাকে কিন্তু অবৈধ সম্পর্ক বলে। আর এই অবৈধ সম্পর্কটা এমন একটা জায়গার মধ্যে গিয়ে দাঁড়াইছে, যেটা হচ্ছে একজন আরেকজনের সঙ্গে বা এই পরকীয়াটা সারার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, বা এ নিয়ে বিভিন্ন মনে করেন যে মামলা মোকদ্দমাও হচ্ছে। এই ধরা খাওয়ার পরে অনেকের এই সংসারগুলো কিন্তু ভেঙে যাচ্ছে এই পরকীয়ার কারণে, কিন্তু কোনো প্রকার কাজ হচ্ছে না। সেহেতু আমি আপনাদেরকে বলবো যে আমার কিন্তু টিকটকে একটা সহজ একটা নিয়ম বলে দিছি আর কি। সেটা হচ্ছে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন 7 মুবিন একটা মাটির পাতিল নেবেন। মাটির পাতিল নেওয়ার পরে ঢাকনা সহ পাতিলটা নিতে হবে। সূরা ইয়াসিন এক মুবিন করে পড়বেন এবং সেই মুবিনের পর পর দম করবেন। 7 মুবিন 7 বার দম হবে। এবং আপনি কাদের কাদের এই বিচ্ছেদটা চাচ্ছেন সেটা অবশ্যই ইয়া করবেন, সেগুলো বলে দিবেন। আর একটা হচ্ছে কি, যেটা হচ্ছে সংক্ষিপ্ত দোয়া, ইয়াসিন সূরা তো হচ্ছে অনেক বড়, সেহেতু ওখানে হয়তো অনেকেই পারবেন না, সেহেতু আমি তাদের জন্য বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদি উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ আল্লাহুম্মা বিহাক্কি হাযিহি আয়াতুজ জিনা ওয়াজ যাইগু মিন ক্বাবল ফুলান বিন ফুলান ফাইন্নাকা ফাআলুল লিমা ইয়াশাউ ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি ওই দুইজনকার যে কোনো একজন ব্যক্তির কাপড়ের টুকরা নেবেন, টুকরা নেওয়ার পরে সেখানে এই দোয়াটা লিখবেন। লেখার পরে দুই পুরাতন কবরস্থানে দুই কবরের মধ্যে পুঁতে রাখবেন। পুঁতে রাখলে যে কথা বললাম এই পরক্রিয়াটা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নাই। আর মাথায় রাখবেন, যাদের কবরে এই তাবিজগুলো পুঁতবেন সেটা যেন তাদের আত্মীয়র মধ্যে না হয়। আর আপনারা যদি লিখতে না পারেন তাহলে আপনাদের পার্শ্ববর্তী যারা আছে তাদের কাছ থেকে অবশ্যই লিখে নেবেন। নিজে কখনো ভুলভাল করে লিখবেন না। নিজে কখনো ভুল করে লিখে যদি কোথাও কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু ভাই আমি দায় নিতে পারবো না, আমি দায় নেব না। সেজন্য আমি বলে দিলাম, আপনারা সেই অনুযায়ী যারা জাননেওয়ালা আছে বা যারা আরবি জানে তাদের কাছ থেকে এই দোয়াটি লিখে নেবেন। লিখে নিলে তখন আর ভুল হওয়ার সম্ভাবনা নাই।